সারা রাত্র বৃষ্টি হয়েছে আজকে, সারা রাত্র। দেখেন এই যে অবস্থা কি, রোডটাতে কি অবস্থা দেখেন, দেখছেন? আর আকাশে এখনো মেঘ, মনে হয় আরো বৃষ্টি হবে, বোঝা যাইতেছে। দেখেন আকাশ কতটা মেঘলা আকাশ। তো আমার এখানে গাছপালার ভিউটা ভালোই দেখা যায়। এই যে উপরে একটা ঝাউ গাছ, দেখেন কত সুন্দর ঝাউ গাছটা, একটু দেখাই আপনাদের আমি জুম করে। এই যে দেখেন ঝাউ গাছটা একদম উপরে ছড়াইয়ে গেছে ডাল, দেখছেন কত সুন্দর।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো এই যে দেখেন সকালবেলা, এই সকালবেলা আমি আর পাবো না, কেননা আপনারা জানেন সবাই যে আমি বাসাটা অলরেডি ছেড়ে দিয়েছি। কয়েকদিনই বেশ বাসা খোঁজাখুঁজি করছি। তো এখন যে বাসাটা আমার ফিক্সড হয়েছে সেটা আমি এখনও ভালোভাবে দেখাই নাই, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো অবশ্যই শেয়ার করব আমি। আপনারা একটু দোয়া করবেন যাতে আমার বাসাটা সুন্দর হয় এবং ভালো হয়। তো এই যে এখন আমি সকালবেলা এই যে এখন আমার বারান্দার ভিউটা একটু দেখতেছি, কারণ আজকেই হয়েছে শেষ দেখা, কালকে আমরা চলে যাব যেহেতু, সেই জন্য আর কি। আর আমার ঘরের নেটের লাইন খোলা হবে, দেখা গেছে 1-2 দিনে আর আমি ভিডিও দিতে পারবো না, এটাও একটা কথা। ওখানে যাব আমি নতুন করে নেটের লাইন টানবো, তারপর শেষে আমি ভিডিও ছাড়বো। আর যেহেতু আমি কাজে কামে ব্যস্ত থাকবো, সেটাও একটা অন্যরকমের কথা। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে ভালোবেসে আমার পাশে থেকে যাবেন। আর এই ভিডিওটা একদম প্রথম থেকে সম্পূর্ণ দেখবেন আশা করি।
তো এইটাই হচ্ছে আজকে মূলত আমার এই বাসার লাস্ট ভিডিও। আর আরেকটা ভিডিও দিতে পারি, কিন্তু সেটা বলা যায় না। যদি আমি রাত্রে ছাড়ি তাহলে আমি একটা ভিডিও দিতে পারি, তারপর তো আমার নেটের লাইন খোলা হবে, তা বলা যায় না আর কি, এই অবস্থা। তো আমি সকালবেলা একটু বাইরে গিয়েছিলাম হাঁটাহাঁটি করতে, তো সেখান থেকে আমি কিছু আম নিয়ে আসছি, আর কিছু তরি তরকারিও নিয়ে আসছি। এখন রান্না বান্না করব। আর মনটাও বেশি ভালো না, কারণ জানেনই তো একটা বাসায় অনেক বছর থাকলে সেখানকার কিন্তু একটা মায়া হয়ে যায় অন্য রকমের। তো সেটাও আর কি ফিল করছি, এই বিভিন্ন আর কি টেনশন নিয়ে, চিন্তা ভাবনা নিয়ে। তারপরও আমি আমার ভাই এবং আপুদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করতে আসি। তো প্লিজ আমার সাথে থাকবেন। তো এই যে দেখুন, এই যে আমি এই আমগুলা এনেছি, এই আমগুলা এনেছি, আরও কিছু আম ছিল, ওগুলো আমার খাওয়া হয়ে গেছে। যেহেতু বাসা চেঞ্জ করব, এইরকম আর হাঁটতেও পারবো না, আর নিজে কিনেও নিয়ে আসতে পারবো না।
অন্য জায়গায় গেলে কিন্তু সব কিছু নূতন, রাস্তাঘাট সব কিছু নূতন। তো এই আমগুলা দেখে আমার একদম আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, কারণ এই আমগুলোকে বলে লাড়ু আম, রূপালি লাড়ু আম, কিন্তু যথেষ্ট মিষ্টি। এই আমগুলো প্রচুর পরিমাণে মিষ্টি। আমার বাবার বাড়ি ছিল, আমরা ছোটোবেলা অনেক খেয়েছি, এখন নাই, কারণ সেই গাছের মালিকও নাই আর আমও নাই।
তো আমার মা বাবা পৃথিবীতে আর বেঁচে নেই, যার জন্যে ফল ফ্রুটগুলাও আর নেই, তারা নিয়ে গেছে সাথে করে। কারণ ফল ফ্রুট হয়েছে এগুলো আল্লাহর দান, আল্লাহ যদি গাছে দেয় তবেই হয়। আর এগুলা মানুষের মন মানসিকতা ভালো থাকতে হয়, কারণ কারো হক নষ্ট করলে সেখানে আল্লাহ তাআলা কোনো কিছু বরকত দান করে না, ঠিক আছে?
আমি এই কথাটা একদম অনেক কষ্টে অল্প একটু বললাম।
বিস্তারিত চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই জানতে পারবেন। তো দেখুন।
আর আমার এই মানি প্লান্ট গাছটা দেখেন কি একদম, এই যে ওর বাবা কাইটে দেয়, বুঝছেন, এই মাথা মাথা কাইটে দেয়। তো আমি যেই বাসায় যাব না, আমি কিচ্ছু নেব না গাছের ভিতরে, কিন্তু আমি এই গাছটা কিন্তু আমি নেবই ইনশাল্লাহ। এই গাছটা আমি নেবই, কারণ এই গাছটা আমি বারান্দায় রাখবো, তখন আরও সুন্দর হবে। একটু রোদও পাবে, আবার একটু বৃষ্টিও পাবে, গাছটা অনেক ভালো হবে। দেখেন কি রকম পাতাগুলো বড় হয়েছে। আগে কিন্তু এত পাতা বড় হয় না, এখন পাতা বড় হইতেছে।
আর এই যে ঢাকা অবস্থা আছে দেখেন আমার এই যে মেশিনটা, এই মেশিনটায় আমি আমার ঘরে যত কাজকর্ম আছে সব করি। এই যে দেখেন এই জ্যাক মেশিন, কিন্তু এই মেশিনটা আমার বর্তমানে চালাই চলে না, আর মোটরের কোনো সমস্যা হয়েছে নাকি এটা ডাক্তার দেখাইতে হবে। তো এই জন্য আমি আর কি ঢাইকে সুন্দর করে রাইখা দিছি, ময়লা না পড়ে সেই জন্য। তো একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি, এই ওয়ালমেটটা আমি নিজের হাতে তৈরি করছিলাম। তো বেশ কিছুদিন হয় আমি তৈরি করছি, তো দুইটা সেলাই করছি, ঠিক আছে। তো একটা আমি বাদাই করছি আর একটা বাদাই করি না। তো যেহেতু আমি বাদাই করি নাই, তো আমি যখন বাসা পাল্টাইছি তখন আমি এই কোথায় যে রাখছি, মানে এতদিন ধরে আমি খুঁজেই পাই না যে কোথায় রাখছি আমি। আর এই ওয়ালমেটটার জন্য আমি এত কান্না করছি, আমি খুঁজা না পাইয়া, জানেন না, এরকম মনে হয় মানুষ মারা গেলেও কান্না করে না। কেন জানেন? এটা আমার শখের একটা জিনিস। এই যে দেখেন কত সুন্দর, আমার সেলাই করতে আমার চোখ দুটো শেষ হয়ে গেছে, জানেন না, আমার চোখে আর চোখ নাই।
আমি এইভাবে আরও অনেক কিছু সেলাই করছি, কিন্তু সেগুলা ব্যবহার করে আমি নষ্ট করে ফেলছি, কিন্তু এই ওয়ালমেটটা আমি বাদাই করছিলাম না।
কেন করি নাই সেটা তো বুঝিনি যে একটা ওয়ালমেট বাদাই করতে কিন্তু অনেক খরচ পড়ে। আগেই ছিল 600-700 টাকা, এখন তো আরও বেশি। তো আমি ভাবছি কি যে আমি এইটা আমি ইয়া করব, বাদাই করব। তারপর অনেক খোঁজাখুঁজি করছি, পাই না, কোথাও পাই না, পাই না। তো আজকে আমি সেই ওয়ালমেটটা আমি পেয়েছি, এই যে আলমারির ভিতর পেয়েছি। দেখেন এই যে জায়গায় জায়গায় দেখেন এই যে ছুটে গেছে, আমার কলজেটা ছিঁড়ে যায় জানেন না এটার জন্য কি হয়েছে। দেখেন তেলা পোকায় কাটছে মনে হয় জিনিসটা আমার। আরে আমার চোখ দুইটা নাই জানেন না এই ওয়ালমেটটা সেলাই করতে যাইয়ে। কিন্তু একটা জিনিস সেলাই করে যদি নিজে একটু সুন্দর করে ঘরে রাখা যায় সাজাইয়ে, তারপর তো কিন্তু সুন্দর লাগে দেখেন। আহারে এইটা কেমন এইভাবে হইলো, আমার খুবই কষ্ট লাগতেছে। শুধু একটা ফুল এরকম হয়েছে আর সবগুলোই ভালো আছে। তো আসলে একটা কথা আছে না যে হালাল টাকার জিনিস কিন্তু কখনো ক্ষয়ক্ষতি হয় না। তো আমারও ঠিক সেরকম হয়েছে আজকে জিনিসটা, যে আমি অনেক পরিশ্রম করে এটা সেলাই করেছি, সেই জন্যই আমি আবার পেয়েছি। আমি ভাবছি কি বাসা পাল্টাইছি হয়তো বা হারিয়ে গেছে বা ওই বাসায় পইরা রয়েছে, বাসায় আনি নেই, এই ধরনের একটা আমার চিন্তা ভাবনা ছিল। তো আসলে আমরা যারা আসলে বাসা বাড়ি ভাড়া থাকি তাদের কিন্তু বাসা পাল্টানোর সময় কিন্তু অনেক জিনিস কিন্তু আমাদের হারাইয়ে যায়, ঠিক আছে। তো এইরকমই আর কি। তো যাক আমি পেয়েছি খুঁজে, আলহামদুলিল্লাহ আমি এত খুশি হয়েছি আজকে। তো ভাবলাম আমার প্রিয়জনদের সাথে একটু আমি শেয়ার করি জিনিসটা। তো আমি এটা বাদাই করব, কালকে জিজ্ঞেস করব যে এখন কত নেয় এগুলো বাদাই করতে। এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর, আর আমার চোখ দুটা নাই সেলাই করে জানেন না, আমার এত অবস্থা খারাপ হয়েছে এটা সেলাই করে।
তো আমি হয়েছে এই যে দেখেন এখন অনেক কাজ করতেছি ঘরে, কারণ এইটা হয়েছে নেটের তার, এই যে নেটের লাইন টানা হয়েছিল ওই যে ভেন্টিলেটর না কি বলে ওইটার ভিতর দিয়ে এই যে আনা হয়েছে, একদম এই যে এই টিভির পাশে আনা হয়েছে। তো আমি এখন এই পর্দার কাপড়গুলো খুলবো, অলরেডি এক সাইডেরটা খুলছি, আর ওই যে দরজাটা খুলবো, তারপর এগুলো সব আমি গুছিয়ে নেব।
আর আমার এই সোফাগুলো এই যে চাদর দিয়ে ঢেকে রাখা ছিল, তো সোফাগুলোর আমি এখন ভাও করব চাদরগুলো উঠিয়ে। আর এই রুমে হয়েছে আমি এই যে পানির ফিল্টার, আমার এই পানির ফিল্টারটা অলরেডি আমি এখন দিয়ে দিয়েছি, রিক্সা করে ওর বাবা নিয়ে যাবে। আর এইগুলো সব এখন আমি খুলবো। এখন আমার হাতে অনেক কাজ, এই যে কালকে গাড়ি আসবে। আর এই রুমেও হয়েছে সব কিছু এলোমেলো, এই যে দেখেন সবগুলা, এগুলা পর্দাগুলো খুলবো, এই সব আমি এখন খুলবো।
তারপর এইগুলাকে আমি কার্টুন করব, এই যে এইসব জিনিসপাতি এগুলো আমি কার্টুন করব। আসলে বোনেরা, বাসা পাল্টানো যে কত কষ্ট, যারা ভাড়া থাকে তারা হয়েছে যাযাবর। আসলে যারা ভাড়া থাকে তারাই শুধু আমার কষ্টটা আজকে ফিল করতে পারবো, এছাড়া আর কেউ ফিল করতে পারবো না। যাদের ঘর বাড়ি আছে ঢাকা শহরে তারা ফিল করতে পারবো না, যাদের নেই তারা শুধু আমার কষ্টটা আজকে বুঝবে। এই যে এই পর্দাগুলো আমি এখন খুলবো। আর এই যে এই ওয়ালমেট, তারপর এই যে ছবির ফ্রেমগুলো, এগুলো আমি যখন যাব তখন আমি রিক্সা করে হাতে করে নিয়ে যাব। আর আমার পাকের ঘরে এই যে দেখেন প্রচুর জিনিসপাতি, এগুলো কিন্তু আসলে এখন আর ঢুকলাম না আমি পাকের ঘরে, এগুলা সব নিয়ে যেতে হবে আমার। আর এই যে দেখেন আমার মেয়ের গাছ, এই গাছ সে ফোন করে বলছে গাছ কিন্তু আমার অবশ্যই চাই, গাছ কিন্তু আমার হারিয়ে না যায়। তো ভাবছি আমি যখন যাব তখন হাতে করে এই গাছগুলা নিয়ে যাব। তো আমি এই যে এইগুলা দেখেন, এইগুলা আমি সম্পূর্ণ নিজে লাগিয়েছিলাম। এই যে এইটা, এগুলো আমি লাগিয়েছি নিজে। তো এগুলো আর খুলবো না, এগুলো এইভাবেই থাকবে। এই যে এইখানে একটা লাগাইছি, পাকের ঘরে একটা এক্সট্রা করে রাখাইছিলাম তাল রাখার জন্য, তো এইটা আমি খুলে নেব। আর আমার ওয়াশরুমে অনেক কল, শাওয়ার, এইটা সেটা অনেক কিছু লাগানো আছে, সেগুলো আমি খুলবো, ওগুলো আমি নিয়ে যাব এখন। তো আজকে ভিডিওটা আমার কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন প্লিজ আমার ভাই বোনেরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আপনাদের সাথে আমার দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আর এই যে দেখেন টিভিটাও খুলতে হবে এখন, তো আমার হাতে এখন অনেক কাজ। তো আপনারা ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সবাই শুভকামনা নিয়ে এখন আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। অলরেডি বাসাটা এখনও আমি দেখি নাই, কীরকম কী হয় তাও আমি জানি না। তো দোয়া করবেন সবাই যাতে ভালো হয়, এই আর কি, আর কিছুই না। আর এখন বৃষ্টির দিন, এই যে দেখেন আসলে আমি অনেক তাড়াহুড়োই করে বাসাটা ছেড়ে দিয়েছি।